গালিগালাজ কাণ্ডের পর বীরভূমে আজ প্রথম তৃণমূলের কোর কমিটির বৈঠক। প্রথমে কোর কমিটির বৈঠক ডাকেন আশিস বন্দ্যোপাধ্যায়। এর কিছুক্ষণ পরই বৈঠক ডেকে দেন অনুব্রত মণ্ডল। দলের তরফে অনুব্রতকে জানিয়ে দেওয়া হয় বৈঠক ডাকবেন আশিসই। শীর্ষ নেতৃত্বের লক্ষণ রেখা টেনে দেওয়ার পর বৈঠকে অংশ নেবেন অনুব্রত। আজ কোর কমিটির বৈঠকে কেষ্টর মুখোমুখি হবেন কাজল শেখ, সেদিকেই নজর রয়েছে রাজনৈতিক মহলের। এই মুহূর্তে সরাসরি কথা বলে নেব, রয়েছেন প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। শুভদীপ, বীরভূমে আজ প্রথম তৃণমূলের কোর কমিটির বৈঠক হতে চলেছে এবং সেক্ষেত্রে যেমনটা জানা যাচ্ছে যে এই বৈঠকটি ডেকেছেন আশিস বন্দ্যোপাধ্যায়, সেক্ষেত্রে অনুব্রত মণ্ডল কি এই বৈঠকে যোগ দেবেন বা কাজল শেখ, তাদের তো এই বৈঠকে যোগ দেওয়ার কথা রয়েছে, তাহলে মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে, কি তথ্য?
একদমই দীপর্ণা, তোমাকে বলে রাখবো যে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ তাদের মধ্যে যে দ্বন্দ্ব ছিল সেটা কলকাতায় গিয়ে 20 মিনিট ধরে বৈঠক করা হয়েছে এবং তাদেরকে একসঙ্গে চলার বার্তা দেওয়া হয়েছে। তার পরবর্তীতে এই প্রথম আবারও বীরভূমে কোর কমিটির বৈঠক হচ্ছে এবং বোলপুরে সেই তৃণমূল কার্যালয়ে বৈঠক হবে। সেখানে তারা একসঙ্গে মুখোমুখি হবেন কিনা সেটা এখন বড় প্রশ্ন। তবে যেটা আমরা তৃণমূল সূত্রে জানতে পারছি যে সকল সদস্য যারা আছেন কোর কমিটিতে, অর্থাৎ কোর কমিটির যে সদস্যরা এবং তার সঙ্গে সঙ্গে যে দুই সাংসদ রয়েছেন তারা সকলে উপস্থিত থাকবেন। অর্থাৎ সমন্বয় বজায় রেখে যেভাবে চলার কথা বলা হয়েছে উচ্চ নেতৃত্বের তরফে, সেইভাবেই কিন্তু এই এদিনের বৈঠক হবে। আমরা জানি গত মাসে 18 তারিখ রবিবার কিন্তু এই বৈঠক হয়েছিল এবং সেই বৈঠকে মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন অনুব্রত মণ্ডলকে, এমনটা কিন্তু উঠে এসেছিল এবং সেখানে কি রকম পরিস্থিতি রয়েছে বীরভূমে সেই সম্পর্কে বিষয়ে জানতে চেয়েছিলেন। এছাড়াও তার দুদিন আগে আমরা দেখেছিলাম শুক্রবারই কিন্তু অনুব্রত মণ্ডলকে জেলা পরিষদের জেলা সভাপতির যে পদ, সেই পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। তারপরে দুদিন পরেই হয়েছিল এই বৈঠক এবং তার পরবর্তীতে এই মাসের 14 তারিখে বৈঠক হওয়ার কথা থাকলেও 14 তারিখে তৃণমূল ভবনে বৈঠক থাকার কারণে সেই বৈঠক ক্যান্সেল হয় এবং তারপরে এই প্রথম কিন্তু বলা যেতে পারে বীরভূমে তৃণমূলের বৈঠক হচ্ছে কোর কমিটির এই কলকাতাতে বৈঠক সেরে আসার পরে। সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ আজকের এই বৈঠক, কারণ যেটা আমরা জানতে পেরেছি যে অনুব্রত মণ্ডলকে কোনো রকম কোনো বৈঠক ডাকার ক্ষেত্রে কিন্তু বাধা দেওয়া হয়েছে। আমরা যেটা দেখেছিলাম কলকাতায় যে বৈঠক হয়েছিল তার পরবর্তীতে 21 তারিখে এই বৈঠক করা হবে কোর কমিটির, সেই ডাক দিয়েছিলেন আশিস বন্দ্যোপাধ্যায়, যিনি এই কোর কমিটির বীরভূমের তৃণমূলের কোর কমিটির চেয়ারপারসন রয়েছে। এবং তার পরবর্তীতে 25 তারিখ কাউকে না জানিয়ে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল তিনি একটি জেলা কমিটির বৈঠক ডেকেছেন, সেই বৈঠকের ডাক দেওয়ার সময় কিন্তু তিনি কোর কমিটির কাউকে কোনো রকম কথা বলেননি, এমনটাই কিন্তু দাবি করা হয়েছিল। সেই নিয়েও কিন্তু এক বিস্তর জলঘোলা হয়েছিল বীরভূমের তৃণমূলের রাজনীতিতে। তার পরিবর্তে কিন্তু এই আজকের যে বৈঠকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যেটা আমরা এখনো জানতে পারছি যে অনুব্রত মণ্ডল এই বৈঠকে উপস্থিত থাকবেন এবং জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ তিনিও থাকবেন। দীপর্ণা,
একেবারে এই বৈঠকে মূলত কোন কোন বিষয়গুলো আলোচনায় রাখা হবে?
দীপর্ণা, তোমাকে বলে রাখবো যে গত যে বৈঠক হয়েছিল 18 মে, সেই দিন কিন্তু যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে দলীয় শৃঙ্খলা রক্ষা করতে হবে, কোনো অবস্থাতেই কিন্তু দলের মানহানি হয় সেই সম্পর্কিত কোনো তথ্য বা কোনো রকম মন্তব্য করা যাবে না সোশ্যাল মিডিয়াতে, সেই বিষয়গুলোতে কিন্তু কড়া নজরদারি থাকবে। অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত অনুগামীরা রয়েছেন অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের, তারা একে অপরের বিরুদ্ধে বিভিন্ন রকম কুৎসা করছেন বা বিভিন্ন রকম তির্যক মন্তব্য করছেন নাম না করে, সেই বিষয়গুলোকে দেখা হবে, সেই কথা বলা হয়েছিল। অর্থাৎ আজকের এই বৈঠকে সেই ধরনের যে গোটা সার্ভে হয়েছে কিনা এবং তার বিরুদ্ধে অর্থাৎ কোনো কেউ যদি কর্মী কারোর বিরুদ্ধে কোনো রকম অবমাননামূলক মন্তব্য করেছেন বা কোনো রকম পোস্ট করেছেন, সেক্ষেত্রে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে সেই বিষয়গুলো প্রথমেই একদম স্থান পাবে। এছাড়াও কিভাবে সমস্ত দিকে সমন্বয় বজায় রেখে আগামী 26-এর নির্বাচনের জন্য ঝাঁপিয়ে পড়তে পারবে তৃণমূল জেলা জুড়ে, সেই সম্পর্কিত বিষয়ে এদিনে এই আলোচনা হবে বলে আমরা যেটা জানতে পারছি। দীপর্ণা।
বেশ, এই বৈঠকের দিকে অবশ্যই নজর থাকবে। ধন্যবাদ শুভদীপ।